আচ্ছা, এখন তোমার নাম কি?
মুক্তার।
মুক্তার। বয়স কত তোমার?
21 বছর।
21 বছর। আচ্ছা, তোমার যে নাকের সমস্যা ছিল, ঠিক আছে? এই সমস্যা কতদিন ধরে ছিল?
সমস্যা 1 বছর।
1 বছর ধরে। এর আগে কোনো ওষুধ খেয়েছিলে তুমি?
খেয়েছিলাম, মানে আমার গলার সমস্যা বলছিল ডাক্তার।
আচ্ছা।
এটা ধরতে পারে না।
নাকের যে সমস্যাটা, এটা ধরতে পারে না। আচ্ছা, খেয়ে কোনো রকম ভালো লাগে না। তোমার কি কি সমস্যা হইতো?
আমার এই নাকে পানি জমে থাকতো আর বুক ব্যথা করতো, মাথা ব্যথা করতো।
আচ্ছা, নাক জ্যাম থাকতো?
হ্যাঁ।
দুই নাকে জ্যাম থাকতো না একটা জ্যাম হইতো আর একটা খুলতো?
দুটোটাই জ্যাম থাকতো, ঠান্ডা লাগতো।
দোনোটাই মাঝে মাঝে জ্যাম হইতো। আর সর্দি, ঠান্ডা, কাশি, হাঁচি এগুলো সবসময় লেগে থাকতো, তাই না? আচ্ছা, এখন যে তোমার আমি নাকের যে ট্রিটমেন্টটা দিলাম, আল্লাহর রহমতে এখন তোমার কেমন লাগতেছে?
এখন আলহামদুলিল্লাহ স্যার, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে ইনশাল্লাহ। তোমার কাছে তো মনে হচ্ছে যে তুমি ভালো হয়ে গেছো, তাই না? নাকের যে গোস্ত ছিল এটা তো আর নাই, পলিপ, ঠিক আছে না? তাহলে আমরা কি করলাম এখানে? বিনা অপারেশনে আমি তোমাকে ট্রিটমেন্ট দিলাম, তাই না? তাহলে বিনা অপারেশনে আল্লাহ রহমত করলে এখন তুমি পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
সুস্থ।
তাহলে তুমি খুশি তো?
খুশি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, উঠো, হাত মিলাও। আল্লাহ পাক, এটা ভালো করা মালিক কে? আল্লাহ। আমরা হলো ওসিলা, ঠিক আছে? তো আল্লাহ পাক মানুষকে রোগ দিয়ে পরীক্ষা নেয়, বুঝতে পারছো? তো মানুষের সব থেকে বড় নিয়ামত কি জানো? সুস্থতা। এই জন্য তুমি মুসলমান না? তাহলে এই জন্য কি করতে হবে? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে আর নামাজ পড়তে হবে ভাই, ঠিক আছে না? ইনশাল্লাহ। আমি আশা করি তুমি ফ্রিজে ঠান্ডা পানি, আইসক্রিম এগুলো খাবা না, অ্যালার্জিযুক্ত খাবার খাবা না, তাহলে আমি আশা করি তুমি দীর্ঘদিন ভালো থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ।